নমস্কার, আমি প্রিয়া, সবাইকে স্বাগত আমার নতুন একটি ভিডিওতে। দিনটি ছিল রবিবার আর আমরা আজকে বেরিয়ে পড়েছি ঘোরার উদ্দেশ্যে। আমরা এরপর একটু বাজারও যাব, ওই জন্য আমরা শপিং কার্টটা নিয়ে বেরিয়েছি। যাব আজকে অনেকগুলো জায়গাতে। তার আগে চলুন দেখিয়ে দিই আমাদের বাড়ির পাশে কি সুন্দর গার্ডেনটা আছে। এই গার্ডেনে আমরা মাঝে মাঝেই আমি আর সৌভিক হাঁটতে বেড়াই, বা যখন সৌভিক অফিসের কাজে ব্যস্ত থাকে তখন আমি নিজেই চলে আসি। এখানে প্রত্যেকটা বাড়ির পাশেই 10 মিনিট দূরে দূরেই সুন্দর সুন্দর গার্ডেন দেখতে পাবেন আপনারা। আমরা একটা গাড়ি বুক করেছি, এখানে এরকম গাড়ি বুক করা যায় জানেন তো। তো আমরা এরকম গাড়ি বুক করেছি, আমি, সৌভিক আর সৌভিকের একটি অফিসের কলিগ, তাকে আমি দাদা হিসেবে ভাবি। তারা আমরা তিনজন মিলে ঘুরতে বেরিয়ে গেছি। এই যে দেখছেন যে গার্ডেনটা, এটি আমাদের পুরনো বাড়ির ঠিক কাছেই। আর এই গার্ডেনটা আমরা প্রায়ই আমি আর আমার বান্ধবীগুলো হাঁটতে আসতাম। শহর থেকে দূরে কি সুন্দর সুন্দর সাবাবের বাড়িগুলো দেখুন। জানেন তো, আমি যখনই হাঁটতে বেরোতাম আগে আমার বান্ধবীদের সাথে, তখনই আমি বলতাম ওদেরকে যে সাবাবের বাড়িগুলোর মধ্যে না আলাদাই সৌন্দর্য। আর এখানে যে দেখুন বাড়িটা কত পুরনো ধরনের বাড়ি, এখানে মাঝে মাঝে কিছু পুরনো ধরনের বাড়ি আর এরকম কিছু কিছু নতুনত্ব বাড়ি দেখা যায়। এই বাড়িটি খুবই সুন্দর, পাশে এই বাড়িটাও খুবই সুন্দর। এখানকার বাড়িগুলো সত্যিই খুবই ভালো লাগে। তাই যখন আমি গাড়িতে উঠি, আমি সৌভিককে সবসময় বলতাম একটু সাবাবের এদিকে চলো, এই বাড়িগুলোর সৌন্দর্যগুলো দেখব। আর তাছাড়া এখানে এসেছি এক মাস হতে চললো, সৌভিক এতদিন পর গাড়ি নিয়ে বেরিয়েছে, তার একটা আলাদা এক্সাইটমেন্ট। যখন আমরা ইন্ডিয়া ছিলাম তখন সৌভিক কখনো ড্রাইভিং করেনি। ড্রাইভিং বলতে গেলেও শুধু ও বাইক চালিয়েছিল। তো এতদিন পর ও গাড়ি চালাচ্ছে, সেটারই একটা আলাদা এক্সাইটমেন্ট লাগছে দুজনের মধ্যে। দেখুন ওই দূরে পাহাড়গুলো কত সুন্দর ছিল। এরপর আমরা চলে এসেছি একটি বিচে। এই বিচটির নাম হচ্ছে ড্রোমোনা। বিচটির নামটা প্রথমবারই আমি শুনেছিলাম, কারণ এখানে আমি কোনোদিনও আসিনি। এই প্রথমবার আমি আরও দুজনে এসেছি। সমুদ্রের জলের কালারটা কত সুন্দর লাগছে, দেখেই মন ভরে যাচ্ছে। ওকে বলছিলাম যদি এখানে নামা যেত খুব ভালো লাগতো। এখানে নামাও যায়, সবাই স্নান করছিল দেখছিলাম, কিন্তু আমরা এরকম কোনো প্রিপেয়ার নিয়ে আসিনি, তাই আর এবার সমুদ্রে নামিনি। সমুদ্রের জল কত সুন্দর লাগছে, কিন্তু একটু শান্ত সমুদ্র, কোনো ঢেউ এখানে দেখা যাচ্ছে না।
আমাদের এখানে আসার প্ল্যানটা খুবই হুট করে হয়েছে, ওই জন্য আমরা মোটামুটি লাঞ্চ করেই এসেছি। যদি ওখানে গিয়ে কিছু খেতে ইচ্ছা না করে, ওই জন্য আমরা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সবাই সকালে ব্রেকফাস্ট আর লাঞ্চ করে বেরিয়েছি। কিন্তু তাড়াতাড়ি লাঞ্চ করে বেরিয়েছে তো, ওই জন্য সবারই মোটামুটি একটু খুব খিদে পেয়ে গেছে। তাই এরপর ভাবছি যে আমরা আরেকটা বিচে যাব, তারপর ওখান থেকে আমরা কোথাও লাঞ্চ করে নেব। লাঞ্চ বলতে কোনো একটা প্রপারলি কোনো রেস্টুরেন্টেও তো যাবো না, কোথাও একটি মোটামুটি জায়গায় গিয়ে একটু পেট ভরার মতন খাবারটা খাবো। এরপর আমরা চলে এসেছি আর একটি বিচে। এটা নাম হচ্ছে ফ্র্যাঙ্কস্টন বিচ। আর এই বিচের অপূর্ব সৌন্দর্য আপনাদেরকে কি বলবো, চারিপাশটা একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর আর একটুখানি সৌন্দর্যের ভরা। দেখুন কি সুন্দর লাগছে, মনে হচ্ছে গাছটি আকাশকে ছুঁতে চাইছে। আর এই সুন্দর বিচের মধ্যে সবাই কি সুন্দর আনন্দ করছে, মজা নিচ্ছে। যতটা না ক্যামেরা বন্দি করতে পারলাম, তার থেকেও অনেকটা বেশি সুন্দর এই বিচের সৌন্দর্যগুলো, যা হয়তো ক্যামেরাতে কখনোই বন্দি করা যাবে না। ওই বিচের সামনেই ম্যাকডি ছিল, ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করে রওনা হয়ে পড়লাম আর একটি বিচে যাব বলে। ওটা হচ্ছে ব্রাইটন বিচ। এই ব্রাইটন বিচ থেকে দূরে ওই শহরটা দেখতে খুবই সুন্দর লাগে। এখানে আমরা আগের বারও এসেছিলাম, তখন পুরো প্রথম প্রথম সৌভিক আমাকে এই বিচের সামনে ঘুরতে নিয়ে এসেছিলো। সেই দিনটি কত ভালো ছিল, আর ওই দিনটিতে আমরা খুব মজা করেছিলাম। তো সবসময় এই বিচটি আমাদের কাছে খুব স্পেশাল হয়ে থাকে। এরপর আমরা দেরি করব না, কয়েকটা ফটো তুলে নিয়ে আমরা বেরিয়ে পড়ব শপিং করার উদ্দেশ্যে। জানেন তো, এখানে সব কিছু 7টার মধ্যে তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। দেখে কেউ বলবে এখন 7টা বাজে, ওই জন্য আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে পড়েছিলাম, কারণ আমাদেরও কিছু কেনার ছিল আর ওই যে দাদাটারও কিছু কেনার ছিল। ওই জন্য ভাবলাম যে আর লেট করলে চলবে না, এবার তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি। দূর থেকে কি সুন্দর লাগছে শহরটাকে। এরপর আমরা আইকিয়াতে চলে এসেছি। এই আইকিয়া হচ্ছে এমন একটি জায়গা যেখানে অনেক রকম জিনিসপত্র আপনি পাবেন, যেখানে ফার্নিচার আছে, যেখানে সমস্ত রকম আপনি কিচেন আইটেম সব পেয়ে যাবেন এইখানে। অনেকটা যেহেতু লেট হয়ে গেছিলো বলে আমরা খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। ভাবছিলাম যদি দোকানটা বন্ধ হয়ে যায় তাহলে হয়তো যেই জিনিসগুলো কেনার ছিল ওগুলো আর কেনা হবে না। তাই হয়তো আপনাদের কাছে সুন্দর করে ঘুরিয়ে দেখাতে পারছি না এই জায়গাটা কত অপূর্ব। এখানে সব কিছু একটু মোটামুটি মডেল দেওয়া থাকে, কীরকম আপনার ওয়াশরুম, কীরকম আপনার বেডরুম, কীরকম আপনার কিচেন রুম হতে পারে। এই ইন্ডাকশন ওভেনগুলোর দাম দেখলাম $999 করে, ওই ভারতীয় মুদ্রায় যা হবে 53,000-এর মতন। আর এরপর এরকম দেখলাম যে কতগুলো কন্টেনার আছে একসাথে, দেখছি যে এই দামটা এখানে একটু কমই পাওয়া যাচ্ছে, $12-এর মতন।
যা ভারতীয় মুদ্রায় 648-এর মতন। আমাদের এটা কেনা হয়ে গেছিলো, কারণ যখন আমরা এসেছিলাম তখন মোটামুটি আমরা ঘরের অনেক আইটেম আমাদের ওই সামনে কেমার্ট বলে একটা জায়গা আছে, ওখান থেকে কিনে নিয়েছিলাম। আরও অনেক কিছু আছে যা দেখলাম যে এখানে জিনিসপত্রের দাম অনেক বেশি। ওই যে দেখতে পাচ্ছেন, এটা আমি নতুন দেখলাম এখানে পিতলের থালা এখানেও পাওয়া যায়। এখানেও কুশন পাওয়া যাচ্ছিল, দুটো কুশনের খুবই দরকার আমাদের, কিন্তু ভাবলাম যে না থাক, এখান থেকে কুশন না নিয়ে বাড়ির সামনে যে দোকানটি আছে ওখান থেকে আমরা কুশন নিয়ে নেব। চলুন, মোটামুটি আমাদের কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। তাহলে আজকে ভিডিওটি এত অবধি, দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে একটি ভিডিওতে।